কোনো রকম সিদ্ধ বা ভাজার ঝামেলা ছাড়াই ডিমের একটা সুস্বাদু পদ একদম ইউনিকভাবে রান্না করে দেখালাম। আশা করি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারাও সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের একটা ইউনিক রেসিপি, যেটার জন্য কোনো রকমভাবে ডিম সিদ্ধ বা ভাজার কোনো ঝামেলাই থাকবে না। এমনি আমরা জানি যে ডিমের রেসিপি বানানো সব থেকে সহজ, কিন্তু আজকের আমি যেটা বানাবো সেটা কিন্তু নর্মাল যেভাবে আমরা ডিমের তরকারি করি বা ডিমের রেসিপি বানাই তার থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা এবং অনেকটা কম সময় লাগবে। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। ডিমের এই রেসিপিটা বানানোর জন্য আমি রান্নাঘরে সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, আর তার সাথে সাথে চারটে ডিম নিয়ে এসেছি। আর এই ডিমগুলো প্রথমে আমি রান্না করার জন্য উনুনটা ধরিয়ে নেব। উনুনটাকে বেশ ভালোভাবে ধরিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটা একটা ডিম এই চামচের মধ্যে নেব, তার জন্য এই চামচটা এখানে রাখলাম। তবে ডিম দেওয়ার আগে চামচের মধ্যে অল্প একটু সর্ষে তেল দিয়ে দিলাম। এবার একটা ডিম এর মধ্যে ফাটিয়ে দেব। এই দেখুন, পুরো চামচটা কিন্তু ভরে গেছে। আপনারা দেখুন কতটা সহজ আর কত সুন্দরভাবে বানানো যায় এই ডিমের রেসিপিটা। অল্প একটু নুন ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দু চারটে কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে ধনে পাতা কুচিও দিতে পারেন। এবার এই ডিম সমেত চামচটাকে আমি এই যে গনগনে যে আগুনটা উঠছে এখানেই ধরবো এইভাবে। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ডিমটা রেডি হয়ে যাবে। এই দেখুন ডিমটা কি সুন্দর আস্তে আস্তে রেডি হচ্ছে। আর আপনারা কেউ কোনোদিন কি এইভাবে রান্না করে দেখেছেন? যদি না দেখে থাকেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং বাড়িতেও সহজে বানিয়ে নেবেন। আমি তো এখানে কাঠের উনুনেই ডিমটাকে রেডি করছি। আপনারা যদি গ্যাসে রান্না করেন গ্যাসেও কিন্তু এভাবেও রান্না করতে পারবেন, দারুণ হবে। প্রথম যেটা দিয়েছি সেটা একটু সময় লাগে বেশি, তারপরেগুলো কিন্তু একদমই কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। দেখুন প্রথম ডিমটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেল প্রায় এক থেকে দেড় মিনিটের মধ্যে। কি সুন্দর গোলও রয়েছে, আবার মাঝখানে কুসুমটাও রয়েছে। এবার এই চামচটা দিয়ে আমি তুলে নেব। এই দেখুন কত সহজে উঠে আসছে। দেখুন একটা ডিম সহজে রেডি হয়ে গেছে, কত সুন্দর। আবারও একইভাবে চামচের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, একটা ফাটিয়ে নেওয়া ডিম। ডিমগুলো বেশ বড় বড় সাইজে, পুরো চামচটা ভরে যাচ্ছে। অল্প একটু নুন আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, ব্যাস। একইভাবে আগুনের ওপরে চামচটা ধরলাম। আর একটা দেখুন বেশ সুন্দরভাবে রেডি হয়ে গেছে, এটাকেও তুলে নিচ্ছি একটা পাত্রে। সবগুলো ডিম আমি রেডি করে নিলাম। আর দেখুন প্রত্যেকটা কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি মূল রান্নাটা করব, তার জন্য দেখুন উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, দু টুকরো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, লবঙ্গ আর দারচিনি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য আমি পেঁয়াজের উপর দিয়ে দেবো কিছুটা নুন। একেবারে তরকারি স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। পেঁয়াজ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো চোপারে চপ করে রাখা দুটো মিডিয়াম সাইজের টমেটো। আমি এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ এই রান্নাতে টমেটোর পরিমাণটা যদি বেশি থাকে তাহলে গ্রেভিটা যেমন ঘন হবে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হবে। চপ করে নেওয়া টমেটোগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এতে করে টমেটোটা ভালোভাবে গলে গেছে, আবার মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শিলনোড়াতে বেটে নেওয়া এক চামচ জিরে, চারটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। আরও একবার ভালো করে মশলাটাকে কষাবো। প্রায় চার থেকে পাঁচ মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলাটা যদি কষানো ঠিকঠাক হয় না তাহলে তরকারি টেস্টটাও দারুণ আসে। তো মশলা দেখুন একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, কালারটাও বেশ সুন্দর এসেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো জল। এখানে কিন্তু আমি খুব কম পরিমাণেই জল দিয়েছি, কারণ কোনো কিছু সিদ্ধ করার তো নেই, তার উপরে গ্রেভিও বেশি থাকবে না, একদম ঘন ঘনই থাকবে, তবেই খেতে ভালো লাগবে, তার জন্য অল্প করে জল দেওয়া। এবার দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। গ্রেভিটা হালকা ফুটে উঠেছে। এবার যে ডিমগুলো আমি রেডি করে রেখেছিলাম সেইগুলো এক এক করে বসিয়ে দেবো। এই যে এগুলো যদি আমি ভাপিয়ে রান্না করতাম তাহলে কিন্তু মাঝখানে আবার ভাজতে হতো, এখানে কিন্তু একসাথে কাজটা কমপ্লিট হয়ে গেছে। এছাড়া আমি যদি সিদ্ধ করেও রান্না করতাম তাও কিন্তু মাঝখানে ভাজতে হতো। তো এটাতে দেখলেন তো কোনো রকম ঝামেলাও নেই। এবার আমি এটাকে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। প্রায় চার মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই যেটুকু গ্রেভি দেখতে পাচ্ছেন এইটুকু গ্রেভি আমি রাখবো। তাই এবার সবশেষে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। এর উপর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। আর এখানে দেখতে পাচ্ছেন ডিমগুলো কিন্তু আমি গ্রেভির মধ্যে রাখিনি, একটুখানি ওপরেও রেখেছি, কারণ এটা দেখতে বেশি সুন্দর লাগছে। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, একদম কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়, আপনারা দেখতেই পেলেন। এবার আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। ডিমের এই ইউনিক রেসিপিটা নামানোর পর কতটা লোভনীয় লাগছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। তবে এটা যাতে আরও দেখতে ভালো লাগে তার জন্য উপর থেকে আবার একটুখানি ধনেপাতা ছড়িয়ে দেবো। তো চলুন এবার একটা ডিম আমি আপনাদের তুলে কেটে দেখাচ্ছি ভেতরটাও কেমন হয়েছে। এই যে গ্রেভি সমেত নিয়ে নিলাম। আর কারোর পাতে যদি এরকম একটা ডিম দেওয়া যায় গ্রেভি সমেত তাহলে কেমন লাগবে বলুন তো? দেখতে ভালো লাগার জন্য সাইডে একটু গ্রেভি দিয়ে দিলাম। এবার মাঝখানটা কেমন হয়েছে আপনাদের একটু দেখাচ্ছি ছুরি দিয়ে কেটে। আপনারা চামচ দিয়েও কাটতে পারেন, এটা তো খুবই নরম।
এই দেখুন কুসুমটা, দেখুন মাঝখানে কি সুন্দর রয়েছে। অনেকেই আছে যে গোটা কুসুম খেতে চায়, তাদের জন্য তো এই রান্নাটা একদম পারফেক্ট। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে ডিমের একদম ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও দেখে ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো চলুন আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।